আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজারা মারুফা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার কমিশনের প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ। এই সংস্কার প্রতিবেদনের মাধ্যমে আমরা যেটা গঠন করতে যাচ্ছি তার উদ্দেশ্য হলো এটা থেকে গণ অভ্যুত্থানের একটা চার্টার তৈরি করা, যা হবে নতুন বাংলাদেশের একটি চার্টার। এটা মতৈক্যের ভিত্তিতে তৈরি হবে, নির্বাচন হবে, সবকিছুই হবে, কিন্তু চার্টার থেকে সরা যাবে না। গতকাল তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ৪ সংস্কার কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তর জমা দেন। এ সময় অধ্যাপক ইউনূস সংস্কার কমিশনের সদস্যদের উদ্দেশ্যে কথা বলেন। সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা, দুদক ও পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে হস্তান্তর করা হয়। একটা ধ্বংসপ্রাপ্ত জাতির হঠাৎ পুনরুত্থান হয়েছে, মাথাচাড়া দিয়ে উঠেছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, সেখান থেকে ইতিহাসের সৃষ্টি। আজকের এই অনুষ্ঠান সেই ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। এটা বিচ্ছিন্ন কোনো প্রতিবেদন নয়। আজ যে প্রতিবেদনগুলো আমরা হাতে নিলাম, অবশ্যই এটা বাংলাদেশের, আমাদের দেশের জন্য বড় একটা চর্চা, কেউ সেটা অস্বীকার করবে না। অধ্যাপক ইউনূস কমিশনের সদস্যদের উদ্দেশ্যে বলেন, আমরা একটা নতুন বাংলাদেশ গঠনের স্বপ্ন নিয়ে সেটার কাঠামো তৈরির কাজ আপনাদের হাতে দিয়েছিলাম কমিশনের মাধ্যমে। স্বপ্ন আছে এখনো, সেই স্বপ্নের রূপরেখাগুলো তুলে ধরতে হবে। এটা শেষ নয়, একটা অধ্যায়ের শুরু হলো। স্বপ্ন এবং অভ্যুত্থান পরবর্তী তার যে যাত্রা, সেটা শুরু হলো। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার উদ্বোধন করা হয়েছে গতকাল সিলেটের জৈন্তাপুর উপজেলা পরিষদে। মেলায় স্কুল ও কলেজ দুই ক্যাটাগরিতে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিজ্ঞান সংশ্লিষ্ট বিভিন্ন স্টলে তাদের মডেল প্রকল্পগুলো প্রদর্শন করেন। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিকে জেলার কোম্পানীগঞ্জে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে বিজ্ঞান মেলার উদ্বোধন করা হয়েছে গতকাল। উপজেলা অডিটোরিয়ামে মেলায় উপজেলার 10টি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নিয়েছে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে এবং জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় উপজেলা প্রশাসন এই মেলার আয়োজন করে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ 2 দিনব্যাপী বিজ্ঞান মেলা উদ্বোধন হয়েছে গতকাল মৌলভীবাজার বড়লেখা উপজেলায়। বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষুদে বিজ্ঞানীদের 17টি স্টল স্থান পাচ্ছে। মেলা প্রতিদিন দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে গতকাল মৌলভীবাজার রাজনগর উপজেলায়। সরকারি কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে উপজেলার 8টি ইউনিয়নের 650টি পরিবারের মধ্যে একটি করে কম্বল, 388 জন বয়স্ক নারী পুরুষ এবং 227 জন শিশুকে শীতবস্ত্র দেওয়া হয়। এ সময় জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসী জনকল্যাণ সোসাইটি ইউকে এই উদ্যোগ নেয়।
তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে যুব সমাজের যুব উদ্যোক্তাদের পণ্য প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের জৈন্তাপুর উপজেলার দরবস্ত ইউনিয়ন পরিষদে। এতে স্থানীয় যুব উদ্যোক্তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য প্রদর্শনের পাশাপাশি তরুণদের ভাবনায় নতুন বাংলাদেশ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালা শেষে ইউনিয়নের বিভিন্ন যুব ক্রীড়া সংগঠনের নেতৃবৃন্দের হাতে খেলার পোশাক সহ ক্রীড়ার সামগ্রী তুলে দেওয়া হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে এবং উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় দরবস্ত ইউনিয়ন পরিষদ এই উদ্যোগ নেয়। সিলেট অঞ্চলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী উৎসব পলো দিয়ে মাছ শিকার। ঐতিহ্যের এই উৎসব আজও বাঁচিয়ে রেখেছেন বিশ্বনাথের দৌলতপুর ইউনিয়নের গোয়াহরি গ্রামের মানুষ। সেই ধারাবাহিকতায় গতকাল গ্রামের দক্ষিণের বড়বিলে হয়ে গেল পলো বাওয়া উৎসব। এ উপলক্ষে গোয়াহরি গ্রামের শৌখিন মাছ শিকারীরা একসঙ্গে বিলে নেমে পড়েন মাছ শিকার করতে। দূর দূরান্তের এবং আশেপাশের গ্রামের শত শত মানুষ বিলের পাড়ে উপস্থিত হয়ে পলো এই উৎসব উপভোগ করেন। সিলেটের বিয়ানীবাজার পৌরসভার পূর্ব নয়াগ্রাম সড়কের পাকাকরণ কাজ শুরু হয়েছে। এই সড়কটি কাঁচা থাকায় বর্ষা মৌসুমে কাদা, ছোট বড় গর্ত আর শুকনো মৌসুমে ধুলোর দুর্ভোগে পড়তে হতো বাসিন্দাদের। পাকাকরণ কাজের মাধ্যমে দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে। পৌরসভার উদ্যোগে এতে ব্যয় হচ্ছে প্রায় ১৭ লাখ টাকা। এবার শুনুন কৃষি সংবাদ। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের project and fellowship award giving ceremony অনুষ্ঠিত হয়েছে। গতকাল রিসার্চ সিস্টেমের উদ্যোগে বায়োমেডিক্যাল সায়েন্সের অনুষদের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন vice chancellor professor doctor Mohammad Alimul Islam. এ সময় তিনি বলেন, গুণগত মান সম্পন্ন নিরাপদ খাদ্য উৎপাদনে কৃষিবিদরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। খাদ্যের স্বনির্ভরতা অর্জনের মাধ্যমে দেশ ও জাতির অগ্রযাত্রায় কৃষিবিদদের ভূমিকা অনস্বীকার্য। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন treasurer professor doctor ATM Mahbubi Elahi. অনুষ্ঠানে জানানো হয়, কৃষি বিশ্ববিদ্যালয়ের রিসার্চ সিস্টেমের তত্ত্বাবধানে ইতিমধ্যে ৬৭৭টি গবেষণা প্রকল্প সমাপ্ত হয়েছে এবং ১০৫৭টি প্রকল্প চলমান রয়েছে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ৬টা ৩৯ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৫টা ২৪ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল ৪টা ৩০ মিনিটে।
বাংলাদেশ বেতার সিলেট।